মাঠের সাফল্য নয়, বরং ট্রান্সফার উইন্ডোতে দাপিয়ে বেড়ানোর দিকেই যত মনোযোগ চেলসির। একগাদা ফুটবলার কিনে স্কোয়াড ভারী করতে ব্যস্ত তারা। গত 2 বছরে 1 বিলিয়ন ইউরোর উপরেও খরচ করে ফেলেছে। এমন অপরিকল্পিত অর্থ খরচের কারণে যা হওয়ার তাই হলো, উয়েফার ফাঁদে আটকা পড়ল দলটি। ভাগ্য একান্ত সহায় না হলে বড়সড় শাস্তির মুখে পড়তে যাচ্ছে তারা। মোটের ওপর উয়েফার দুইটি অর্থনৈতিক নিয়ম ভেঙেছে ইংলিশ ক্লাবটি। সিস্টার কোম্পানির কাছে দুইটি হোটেল বিক্রির 76.5 মিলিয়ন ইউরো তারা আয়ের খাতে নিবন্ধন করেছিল। আবার নারী দলের মালিকানা তারা প্যারেন্ট কোম্পানির নিকট স্থানান্তর করেছিল, যা আইনগতভাবে ন্যায়সঙ্গত নয়। সেজন্যই যথাযথ ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে সংস্থাটি। বিশেষ করে রিয়েল এস্টেট সংক্রান্ত বিষয়ে উয়েফা এখন অনেক বেশি কড়াকড়ি আরোপ করেছে। তাই আর্থিক অসামঞ্জস্যতা ঢাকতে চেলসি যদি এমন অসৎ উপায় অবলম্বন করে থাকে, তাহলে নিশ্চিত শাস্তি পেতে যাচ্ছে তারা। এছাড়া আয় ব্যয়ের হিসেবেও দ্য ব্লুজদের ভাগ্য সুতোয় ঝুলছে। দুই মৌসুম মিলিয়ে কোনো ক্লাব আয়ের চেয়ে সর্বোচ্চ 40 মিলিয়ন ইউরো বেশি ব্যয় করতে পারবে। কিন্তু প্রত্যাশিত সাফল্য না পাওয়ায় 2022-23 মৌসুমে আয়ের লক্ষ্যমাত্রা পূরণ করতে পারেনি তারা। ইতোমধ্যে প্রায় 90 মিলিয়ন ইউরো ক্ষতির মুখোমুখি হতে হয়েছে তাদের। এক্ষেত্রে সম্ভাব্য শাস্তি কি হতে পারে? আর্থিক জরিমানা থেকে শুরু করে নিষেধাজ্ঞার নিয়ম রয়েছে উয়েফার। এখন দেখার বিষয় চেলসির অপরাধ আসলে কতটুকু। যদি লঘু পাপ হয় তাহলে এবারের যাত্রায় হয়তো জরিমানা দিয়ে পার পাবে তারা, কিন্তু উল্টোটা হলে উয়েফার প্রতিযোগিতা থেকে নিষিদ্ধ হবে দলটি। চলতি মৌসুমে কনফারেন্স লিগে জায়গা করে নিয়েছে লন্ডনের এই ক্লাব। নিষিদ্ধ হলেও সেটার প্রভাব পড়বে না এতে, কিন্তু পরের মৌসুমে যোগ্যতা থাকলেও খেলা হবে না চ্যাম্পিয়ন্স লিগ বা ইউরোপার মতো মর্যাদার টুর্নামেন্ট। রবিউল ইসলাম রনি, Khela 71।